হ্যালো গাইস, আজকে চলে এসেছি জুডিওতে perfume চুরি করতে। আর আরেকটু হলে এই অচেনা লোকটার সাথে ধাক্কাই খেয়ে নিতাম। আর Durga Puja র শপিং এর ক্ষেত্রে Zudio বেস্ট নাকি স্টার মল, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর জুতোর কালেকশন, জামা কাপড়ের কালেকশন, I mean পুজোর কালেকশন স্টার মলে বেস্ট নাকি জুডিওতে। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। Bye bye. এই বাই বাই বলছিস কেন, ভিডিও এখনই তো স্টার্টিং পয়েন্ট। ও সরি সরি সরি। তো সকাল দশটার ট্রেন ধরে চলে গেছিলাম মধ্যমগ্রামের উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ, টিকিট কেটেছি, ওই চিন্তা তোমাদের করতে হবে না। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই ট্রেনের মধ্যে। কই দেখি দেখি দেখি, বশীকরণের শুরু, মাত্র তিন ঘন্টায় সাফল্য শুরু। তোমরাও বশীকরণ করো তোমাদের প্রিয় মানুষকে। নাও কোনো রকমে তো চলে আসলাম মধ্যমগ্রামে, কিন্তু টিকিট চেকার আর ধরলো না। যেদিন টিকিট কাটি না সেই দিনই ওরা ধরে, আর ফাইন তো গচিয়ে গচিয়ে দেয়। আর এই যে ক্যামেরা শুরু হয়ে গেল, আর আমার পোজ দেওয়াও শুরু হয়ে গেল। আর পোজ দিতে গিয়ে দেখো লোকের গায়ে ধাক্কা মেরে দিত, আর একটু হলেই ধাক্কা মেরে ফেলে দিতাম লাইনে, আর আমাকে ছাড়তো না কি, আমাকেও ফটকে দিত একেবারে, ভালোই হতো। নাও এইবার স্টেশন থেকে নেমে পড়লাম রাস্তায়। না না রাস্তায় বলতে ওই রাস্তায় না, এখান থেকেই যাবো আর কি জুডিওর উদ্দেশ্যে। টাকা নেই বলে হেঁটে হেঁটেই যাবো।
এবার আমরা যাব এইদিকে।
বাহ বাবা বাবা বাহ, এত সুন্দর ঠিকানা দিলে তো মানুষজন তোরই ভিডিও দেখবে রে, তোর ভিডিও দেখেই আরো যাবে জুডিওতে। আরে না না, তোমাদের সাথে আস্তে আস্তে সবই বলবো, তোমরা জানো নিশ্চয়ই জুডিওতে যেতে গেলে কিভাবে যেতে হয়, সবই তোমাদেরকে বলবো। আচ্ছা এগুলো কিসের স্ট্যাচু? তোমরা কেউ মধ্যমগ্রাম থেকে আমার ভিডিও দেখলে আমাকে একটু কমেন্ট করে জানাও তো। আর এটা হচ্ছে নজরুল শতবার্ষিকী কি যেন, বেশ যাই হোক পড়তে পারলাম না। আর এখানে এত জ্যাম আর এত আওয়াজ, সত্যি কি আর বলবো। আমি ভাবতাম মনে হয় আমাদের বাড়ি মেন রোডে এত আওয়াজ হয় আমি থাকতে পারি না, কিন্তু সত্যি বলতে এখানে এত আওয়াজ কি বলবো। রাস্তা দিয়ে যেতে যেতে যে কটাই প্যান্ডেল দেখছিলাম দেখে মনে হচ্ছিল হ্যাঁ এইবার পুজো চলে এসেছে। তো চলো জুডিওর ভেতরে ঢুকে দেখা যাক যে কিরকম কালেকশন আছে, আদৌ Durga Puja র কালেকশন তো। আমি কিন্তু জুডিওতে এই প্রথমবার আসলাম, তাই বাইরেরটা দেখেই আমার বেশ ভালোই লেগেছিল। তো চলো তোমাদেরকেও বলি যে আমি জুডিওতে কিভাবে আসলাম। আর আমি কিন্তু নর্মাল হিসাবেই বলবো, তাই তোমরা যেটুকু পারো বুঝে নিও। আমি কিন্তু বোকার মতন মধ্যমগ্রামে নেমেছিলাম, যার কারণে অনেকটা দূর হাঁটতে হয়েছিল। তোমরা কিন্তু হৃদয়পুর স্টেশনে নেমেই টোটো বা অটো ধরে মাত্র দশ পনেরো টাকা হয়তো নেবে। আর তোমরা যদি আমার মতন টাকা বাঁচাতে চাও তোমরা হেঁটেই চলে আসতে পারো, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকগুলো ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিলাম টু নাইনটি নাইন প্রাইসে। আর আমার এই ড্রেসটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু অতিরিক্ত স্লিভলেস ছিল, যার কারণে আমি এটা ডিসকোয়ালিফাই করে দিলাম। যারা স্লিভলেস পছন্দ করে তাদের অবশ্যই ভালো লাগবে, ওটা কোনো ব্যাপার না, সবার পার্সোনাল ব্যাপার থাকে। তো সবার প্রথমে গ্রাউন্ড ফ্লোরেই তোমাদেরকে দেখাচ্ছি আমি two ninety nine, five ninety nine আর সিক্স নাইনটি নাইনের বেশ দারুণ দারুণ কালেকশনের কুর্তি ছিল, যেগুলো যেমন ধরো ভি কার্টের কুর্তি, যেগুলো আর কি খুবই ট্রেন্ডিং। আর এই ক্রপ টপগুলোও কিন্তু খুবই ট্রেন্ডিং। আর আমার হাসি দেখে কিছু মনে করো না, কারণ আমি এইসব পরি না তো, ওই জন্য আর কি একটু হাসছিলাম, ব্যাকডেটেড আমি খুব। মোট কথা থ্রি নাইনটি নাইন প্রাইসের মধ্যে তোমাদের এখানে দারুণ দারুণ টপ আর জিন্সের কালেকশন আছে, মানে তোমাদের বাজেটের মধ্যে ভালো ভালো কালেকশন এখানে পেয়ে যাবে। আর আমি যেহেতু সকাল সকাল গিয়েছিলাম খুব একটা ভিড় ছিল না, কিন্তু পরে যা ভিড় শুরু হয়ে গেছিলো বাপরে বাপ। আর এই ড্রেসটাও আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু পুজোর সময় একটু ঝিকঝাক না হলে হয় না। আর এই যে ঝিকঝাক বলতে বলতে চলে এসেছে ঝিকঝাক জামা, কিন্তু এটা আমার বয়সী না, এটা হচ্ছে পাঁচ থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের জন্য। এটা ছিল ফার্স্ট ফ্লোরের কালেকশান। বাবা গো, বলতে গিয়ে আমি তুতলেই পড়ে যাচ্ছি। এখানে ছেলেদেরও অনেক কালেকশন ছিল, এত কম দামের দেখো জাস্ট সেভেন নাইনটি নাইনে এত জুতো, তোমরা দেখে পুরো জাস্ট পাগল হয়ে যাবে। আর এর মধ্যে এই যে ওই যে দেখতে পাচ্ছ না একটা বড় জুতো, এটা দেখে না আমার কি হাসি পাচ্ছিল কি বলবো। আর এই জামাটা দেখো, এই জামাটা যদি আমি বাড়ি কিনে নিয়ে যাই মা বলবে কি এই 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 আগে ইস্ত্রি কর, তারপরে এই কোচকানো জামা তুই কোথা থেকে পেলি। আর এখানে অনেক নিউ নিউ স্টাইলের ক্লিপও ছিল, যেগুলো আগে আমি কখনো দেখিনি। দামগুলোও বেশ সুন্দরই ছিল, ক্লিপের মতনই।
Cute cute clip.
Cute দেখে লাভ নেই মামনি, তোমার ক্ষমতার মধ্যে নেই, তাই তুমি ওটা রেখে দিয়েই চলে আসো। কি সুন্দর ক্রাঞ্চিও ছিল, আমার মনে হচ্ছিল নি। আর এই যে কে যে রেখে গেছে এই টেলিফোনের তার দেওয়া গার্ড, আর কি আর বলবো, আর কত কিছু যে আবিষ্কার করা বাকি আছে আমাদের মেয়েদের জন্য সত্যি। আমি আবার এসব বলছি বলে কেউ যেন আবার বলো না জুডিওতে এসে এই সমস্ত কথাবার্তা, এ কি বাবা। আরে না না, আমি একটু ইয়ার্কি মারছিলাম গো। আর আমার এইদিকে পায়ের সাইজটা মাপছিলাম, কিন্তু আমার পা দেখে আমার হয়ে গেছিলো অবস্থা খারাপ, এত জঘন্য আমার পা। আর ট্রায়াল রুমের অবস্থা দেখো, ওরে বাবা কি ভিড় কি ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নেই, এত ভিড় ছিল। ভিতরে এসে কোনো রকম হাসি দিচ্ছি, কিন্তু এগুলো কিছুই কিনিনি জানো। মানে আমাকে না জুডিওর থেকে তাড়িয়েই দেয় এর পরের দিন গেলে। এই ব্ল্যাক কালারের এইটা আমার বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার প্যান্টটা খুব একটা ভালো লাগেনি, কেমন যেন পাতলা ফিনফিনে ছিল। হ্যাঁ হ্যাঁ ভেঙেই ফেল, পোজ দিতে দিতে দরজাটা লাথি মেরে ভেঙেই ফেল, কিনবি তো আর কিছু না, খালি দেখিয়েই যাচ্ছিস ফ্রি পয়সায়। এই পার্পল কালারের টি শার্টটাও কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। না কোনো কিছুই নিলাম না, কিন্তু ট্রায়াল রুম থেকে বেরিয়ে এসে যেই দেখলাম ফ্রি পয়সায় perfume পাওয়া যাচ্ছে, তাই আমি একটু মেখে নিলাম। ফ্রি পয়সার জিনিস দেখলে আমার কেমন যেন লাফালাফি শুরু হয়ে যায় মনের মধ্যে, তাই আর ছাড়তে পারি না ওইসব দেখলে। আর এই ব্যাগগুলো যে কি অসাধারণ লাগে তোমাদেরকে কি বলবো, এইভাবে সরালেই বারবার রংটা পাল্টে নেয়, আমার খুবই ভালো লাগে এই ব্যাগগুলো। ছেলেদের জুতোর কালেকশন তো তোমাদেরকে দেখালাম, এইবার মেয়েদেরও জুতোর কালেকশন দেখো। সত্যি কথা বলছি, এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর জুতো ছিল, এর মধ্যে আমার এই একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি হিল খুব একটা পরি না যেহেতু, তাই হিল দেখে আর আমি নিলাম না। তো যাই হোক, জুডিওর থেকে তো আমি কিছুই কিনলাম না, চলে আসলাম এইবার বাইরের দিকে। এইবার যাবো স্টার মলের উদ্দেশ্যে। স্টার মলে কীরকম কালেকশন আছে সেইগুলো তোমাদেরকে দেখাবো, আমি কিন্তু পরে এগুলো কিনবো। সো গাইস, চলে এসেছি স্টার মলের সামনে। স্টার মলের ভেতরে তোমরা বাজার কলকাতা, প্যান্টালুন্স, ম্যাক্স, ট্রেন্ডস এগুলো পাবে। এছাড়াও বিভিন্ন কম্বো খাবারের যে রেস্টুরেন্টগুলো আর বারও পাবে।
ওই শপিং মলে তো কিছু পেলাম না, এই শপিং মলেও যদি কিছু না পাই এবার তাড়ায় দেবে।
এই রে, সত্যিটা তো তোমাদেরকে বলেই ফেললাম। তো চলো স্টার মলের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। এইখানে ছিল বাজার কলকাতার কালেকশন। এখানে কিন্তু ভিডিও করা কোনো রকম অ্যালাউ নেই, কিন্তু আমি তবুও রিস্ক নিয়ে ভিডিও করেছিলাম। এই সময় আমি জানতাম না যে ভিডিও করা অ্যালাউ নেই, তার জন্য জুডিওর মতন অত ভেতরে গিয়ে তোমাদেরকে কালেকশন দেখাতে পারছি না, কিন্তু মোটামুটি আন্দাজ করে দিতে পারি যে এখানকার কিন্তু প্রাইস এতটাই হাই ছিল যে তোমাদের সাধারণ নর্মাল কুর্তিগুলো প্রচুর প্রচুর দাম ছিল, মানে মাথা ভেঙে তোমাদেরকে দাম নিয়ে নেবে এরকম অবস্থা। আর আমি এখানে আগেও আমার দাদার সাথে ম্যাক্সে এসেছিলাম, আর অনেক ভালো ভালো কালেকশন ছিল তখন, তাই আমি অনেক কিছু কিনেও ছিলাম, দাদার টাকায় কিনেছিলাম তো অতটা বুঝতে পারিনি। আর এইখানে এসে আমাকে বলেছিল যে ভিডিও করা কোনো রকম অ্যালাউ নেই, তার জন্য আমাকে একটা কুর্তি দেখাতে না দেখাতেই ক্যামেরাটা অফ করতে হয়েছিল। তো যাই হোক, তোমাদেরকে ওপরটা একটু কোনো রকম দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। দেখো দেখো সারাদিন ধরে এত শপিং মল ঘোরার পরে একটা মাত্র এই পেয়ারা কিনেই বাড়ি নিয়ে চলে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা কোন শপিং মল পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।